তরিকা মতো হওয়া লাগে। তখন রসুল করিম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই সবগুলো চাইছিলাম তো এই জন্য বাদ দিতে, যেন মালিকের বড় কাছাকাছি চলে যেতে পারি, যেন মালিক খুশি হয়ে যায়, আল্লাহর ইবাদত বেশি বেশি করে যেন আমি আল্লাহ পাকের রাজামন্দি হাসিল করতে পারি, এই কারণে চাইছিলাম। এখন আপনি যেহেতু নিষেধ করলেন, আপনার বরাবরে আমি আবার একটা ফরিয়াদ জানাই, আপনার বরাবরে আমি একটা আরজি পেশ করি, দয়া করে আমার এই আরজিটার জবাব দিয়ে। নবীজি বললেন, কি আরজি, কি আরজি? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব ঠিক রাখিয়া, বৈবাহিক জীবন, সংসার জীবন, বউ, তারপরে ভালো ভালো তৌফিক অনুযায়ী খাওয়া দাওয়া কইরাও, ঘুম ঠিক রাখিয়াও, বৈরাগী না হইয়া বরং সমাজে বসবাস কই, আপনার কাছে আমি একটা আর্জি পেশ করছি, সেটা হইল এই সবগুলো ঠিক রাখিয়া অল্প আমলে খুব সহজে আমি কেমনে আমার মালিকের কাছে পৌঁছতে পারব। এইবার উঁচা আওয়াজে সর্বোচ্চ মহব্বতের সাথে দিল ভইরা বলতে পারেন সুবহানাল্লাহ। আমার একটা শর্টকাট বাইপাস রোড, কি রোড? বাইপাস রোড, সময় লাগবে কম আর জায়গা অতিক্রম হবে বেশি। বাইপাস রোড আমারে বলে দেন কেমনে সহজে আল্লাহরে পাইতে পারি, সহজে আমি কিভাবে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি, এক কথায় আল্লাহর তৈরি নাজ নিয়ামতের জান্নাতে সহজে কেমনে পৌঁছতে পারি। নবীজি বললেন, হ্যাঁ, এবার সঠিক বলেছ তুমি। তবে রে সাহাবী, ভালো করেই জানো, আমি নবী কখনো বানাইয়া কথা বলি না, বানিয়ে বানিয়ে কথা বলি না। তোমার কথার জবাবে আমি চাইলেই কথা বলতে পারবো না, বরং একটু ওয়েট করো, দেখি তোমার কথার কোনো প্রভাব আসমানওয়ালার আরশে ধাক্কা লাগে কিনা। আসমানওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কথার জবাবে কিছু নাজিল করেন কিনা, তুমি একটু বসো। আল্লাহু আকবার কাবীরা। তাফসীরের কিতাবে আছে, তাফসীরে রুহুল বয়ানে পরিষ্কার উল্লেখ হয়েছে, সাহাবী ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু এই কথার সাথে সাথে নবীজির বাম পাশে বসে গেলেন। মিনিট পাঁচেকও যায় নাই, যেই পাঁচ কাজের পারমিশন চাইছিল, যদি নবী পারমিশন দিত তাহলে মারাত্মক সমস্যা।
পদ্ধতিতে কাজ করার যে উৎসাহ দিয়েছেন, আর এই কারণে সে মেনেও নিয়েছে। আর নবী বলছেন আল্লাহর পক্ষ থেকে কি আসে দেখো, এই জন্য সে বসেও আছে। এইটার জন্য আমার বান্দা উসমান ইবনে মাজুনকেও মোবারকবাদ। এইবার আমার বান্দার দিলের যে খাহেশ, অল্প আমলে সহজভাবে সে কেমনে আমার সান্নিধ্য অর্জন করতে পারে, আমার জান্নাত লাভ করতে পারে, আমি আল্লাহ তার এই আরজি কবুল করে সূরা আস-সফের 10 থেকে 13 নম্বর আয়াত, এই চারটি আয়াত নাজিল করে দিয়েছি। আমার বান্দা উসমান ইবনে মাজউনের মানে আরজির প্রেক্ষিতে নাজিল করলেও কিয়ামত পর্যন্ত যত মানুষ ঈমান আনবে, আমাকে আল্লাহ বিশ্বাস করবে, আমার রসুলকে রসুল বিশ্বাস করবে, কোরআন বিশ্বাস করবে, ইসলামকে মানবে, তাদের সকলের জন্যই আমি এই আয়াতের মধ্যে সমাধানটা দিয়েছি। এখন কি সমাধান আল্লাহ দিছেন এটা বুঝতে হইলে ওই সূরা আস-সফের আয়াতের তরজমা।